বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম বড় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইসলামিক রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হওয়ার কারণে বিভিন্ন সফর করছেন এই নেতা। এই তো গতকাল প্রোগ্রামে দেখা গিয়েছে ইসলামী আন্দোলন হাত পাখার সম্মানিত আমির ফয়জুল করিমের সাথে দেখা করেন। আগামী নির্বাচনকে কেন্দ্র করে একসাথে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামী দলগুলো, যার কারণে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি অনেকটা দুশ্চিন্তায় পড়ে গেছে। ইসলামিক রাজনৈতিক দলগুলো যদি একসাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে আসে, তাহলে বাংলাদেশ ন্যাশনাল পার্টি অর্থাৎ বিএনপির অনেকটা দুশ্চিন্তার মধ্যে পড়বে। তারা রাজনৈতিকভাবে অনেকটা পিছিয়ে পড়বে, অর্থাৎ আগামী সরকার গঠনে তারা হয়তো নাও আসতে পারে। বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দলগুলো হয়তো ক্ষমতায় বসতে পারে। সেক্ষেত্রে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে ইসলামিক রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়। বিএনপি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বর্তমান বড় রাজনৈতিক দল। বিএনপি চাচ্ছে আগামী রাজনীতিতে কিভাবে সরকার গঠন করা যায়। তবে বিএনপির জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ না থাকার কারণে এই দলটি হবে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিএনপির সবচেয়ে বড় কাটা। সুতরাং বিএনপি জামাতি হবে আগামী নির্বাচনের মধ্যে সবচেয়ে বড় লড়াই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা শুরু করে দিয়েছেন। ব্যতিক্রম নয় বাংলাদেশ জামায়াতে ইসলামীও। তারাও তুমুলভাবে আলোচনা করছেন। তাদের বিভিন্ন প্রোগ্রামে বর্তমান দেখা যাচ্ছে লাখ লাখ মানুষের জড়তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাতের মধ্যেই হবে সবচেয়ে বড় লড়াই। তবে বিএনপির সাথে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়, তাহলে হয়তো জামাত পিছিয়ে পড়বে। অন্যদিকে জামাতের সাথে যদি ইসলামিক রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়, তাহলে হয়তো আগামী নির্বাচনে জামাত সরকারি ক্ষমতায় বসতে পারে। তবে সেটাই সময়ই বলে দেবে কোন পথ হাঁটবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো।